জানেন, প্রত্যেকের ঘরে কিন্তু কমন একটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছে, একশোটাতে মানে পঁচানব্বইটাই বাচ্চাই এমনটা করে থাকে। Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Rokeya Parvin, Rokeya Parvin cooking and blog চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আচ্ছা বলুন তো, আপনাদের মাঝে কি কোনো এমন ভাগ্যবতী মা আছে যার বাচ্চা কিনা এভাবে খেতে বসে মোবাইল নিয়ে খায় না বা মোবাইল নিয়ে খেতে বসে না? তো মনে হয়, আমার তো মনে হয় যে একশোটাতে পঁচানব্বইটা বাচ্চাই বা ঘরে ঘরে কিন্তু সেম প্রবলেমটা আছে। এদের হাত থেকে কিন্তু মোবাইল রাখাটা একদমই কঠিন ব্যাপার, বিশেষ করে খেতে বসার সময়। ওরা তো একটা ডিল করেই বসে, আগে মোবাইল দিবে আম্মা, তারপর তো খাবো, নয়তো খাবো না। তো আমি ভাবলাম যে এই প্রবলেমটা কি শুধু আমার মাঝে হয়? আমার তো মনে হয় যে না, আমি যেহেতু এই সমাজে থাকি বা সবার সিচুয়েশানটা কিছুটা হলেও বুঝতে পারি, তো আমার মনে হলো যে এই প্রবলেমটা মনে হয় আমার মাঝেই নেই, এটা হয়তো বা প্রত্যেকটা ঘরে ঘরে এটা একটা কমন প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আর দেখি এমন কি কারো বাচ্চা আছে যে এমনভাবে মোবাইল বিনা মোবাইল দেখাতে খেতে বসে বা মোবাইল ছাড়া খেতে বসে, এমন ভাগ্যবতী মা কি কেউ আছে? যদি কেউ থাকেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের আপনাদের বাচ্চা যদি এমন মোবাইল নিয়েই খায় তো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে হ্যাঁ দিদি, আপনার বাচ্চার মতো কিন্তু সেম আমার বাচ্চাও মোবাইল ছাড়া খায় না। দুটোই কিন্তু আমাকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আজকে ইচ্ছে ছিল না তেমনভাবে আপনাদের সাথে সারাদিনটাকে তুলে ধরার বা ব্লগিং করার, তো হঠাৎ করে এই জিনিসটা আমার হঠাৎ করে মাথায় আসলো। আমি ভাবলাম যে এটা তো আমার শুধু একমাত্র প্রবলেম না, এটা মনে হয় প্রত্যেকটা ঘরে ঘরে প্রবলেম। ভাবলাম যে আপনাদের সাথে সিচুয়েশানটাকে ক্যামেরাবন্দি করি, দেন আপনাদের সাথে শেয়ার করি আর জিজ্ঞেস করি যে আপনাদের কি সিচুয়েশান বা আপনাদের কি অবস্থা। চলুন তাহলে এদিকে ফারুক নবাবকে তো খাইয়ে দাইয়ে এইদিকে আমি কাজ সংসারের ছুটছাট কাজকর্ম লেগে পড়েছি। এখন মাস্টারমশাই চলে গিয়েছে স্কুল, আর বিছানাটা আমার গুছানো হয়নি, রান্না যেহেতু হয়ে গিয়েছে তো আমরা সকাল সকাল যেহেতু ভাত খেয়ে নেই, গরম ভাত, তো ওইদিকে ফারুক নবাবকে খাইয়ে দিলাম, সাথে আমিও একটু খেয়ে নিলাম, মা ছেলে একসাথে খাওয়া হয়ে গিয়েছে। আবারও ভাবলাম যে যেই সংসারের কাজগুলো আছে পেন্ডিং সেইগুলো করে নেই, যেমন বিছানা গুছানো, তারপর তো রান্নাঘর গুছানো, আর এই সবই। তো এইদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর ও একটু ওকে হাতে লেখা লিখতে দিয়েছিলাম, ও না শনিবার করে তেমনটা স্কুল যেতে চায় না, আজকে যেহেতু শনিবার তো ওর হাতের লেখা থাকে স্কুলে, তো সেই কাজগুলো আমি বাড়িতে করিয়ে নেই। আর ওর পাপা অতটা জোরও দেয় না যে ওখানে অনেকের মাঝে ও ঠিকঠাকভাবে লিখতে না পারলেও এখানে কিন্তু ওর পাপা খুব সুন্দরভাবে ওকে মোটামুটি ঘন্টা দুয়েক হাতের লেখা বা এই যে হ্যান্ডরাইটিং যেই ওদের ক্লাসটা হয় তো সেটা ও বাড়িতে করিয়ে দেয়, তো অত আমার চাপ থাকে না। তো ওকে একটু দিয়েছিলাম পড়তে, ওর পড়া হয়ে গিয়েছে। ভাবলাম যে বেডশিটটা চেঞ্জ করে নেই, বেশ হয়ে গেল দুই তিন দিনের মতো। আমি দুই তিন দিনের বেশি কিন্তু বেডশিট রাখি না, তো ওইটা উঠিয়ে দিলাম। দেন একটা আবারও কাঁচা বেডশিট আমি এখানে পেতে দেবো সুন্দরভাবে। আচ্ছা বলুন তো, আমার কথা কি আপনাদের বুঝতে কিছুটা হলেও প্রবলেম হচ্ছে? আমি কি খুব ফাস্ট কথা বলছি? এর আগে আমি না মোটামুটি দুই তিনটার মতো কমেন্ট পেলাম, বা ইনবক্সেও কেউ কেউ এস এম এস করছে যে দিদি আপনি খুব ফাস্ট কথা বলছেন। তো আমার যেটা মনে হয় না জানেন, যে আজকাল মানুষের হাতে সময় খুব অল্প সময়, আপনি যে ধীরে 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 সুস্থে কথা বলবেন ওইটাতে না আশা করি যে লোক বিরক্তি ফিল হবে যে দূর এতক্ষণ সময় নিয়ে তোমার কথা শুনবো, এরকম একটা মানসিকতা চলে আসতে পারে। ওই জন্য আমি ভাবি যে অল্প সময়ের মধ্যে আপনাদের সাথে অনেক বেশি কথা বলার। আমার মনের ভাব আপনারা বুঝতে পারছেন, এটাই তো আমার কাছে অনেক, তাই না? তো আমার মনে হয় যে আপনারা বুঝতে পারছেন, আর যদি আপনাদের কারো সমস্যা হয় তো সেটাও কিন্তু একটু আমাকে জানাবেন, আমি সেই জিনিসটা আশা করি শুধরে নেব। যদি প্রবলেম হয় তো আমি আস্তে আস্তে কথা বলার চেষ্টা করব। যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমার বিছানাটাও সেট করা হয়ে গিয়েছে। আমি একটু চারদিক থেকে একটু খুশে দিচ্ছি। এখানে না ফারুক নবাব অনেক বেশি লাফালাফি করে, তো এভাবে খুশে দিলে বিছানার চাদরটা খুব সুন্দরভাবে স্টে করে, এদিক ওইদিক, আর চাদরটা নড়াচড়া করে না। যাই হোক, এদিকে আমি বালিশের কভারগুলো খুব সুন্দরভাবে ভরে দিচ্ছি। ঝটপটি কাজগুলো করে নিচ্ছি। সকালে যত তাড়াতাড়ি আমি কাজ কমপ্লিট করতে পারি ততটাই আমি সময় দিতে পারি এই ব্লগিংয়ের ক্ষেত্রে বা আমি ভিডিও এডিটিংয়ের নিয়ে। তো ওই জন্যই ঝটপটি কাজগুলো করে নিচ্ছিলাম। আর এদিকে বিছানাটা কমপ্লিট হয়েছে, ফারুক নবাব না এদিক ওইদিকে একটু একদমই শুয়ে সেই একদমই মজা নিচ্ছে। যাই হোক, এদিকে আমার বিছানা কমপ্লিট হয়েছে। দেন এখানে আমি আমার সাইড টেবিলটা দেখুন কি অবস্থা হয়ে আছে। এইখানে না অনেক রকম জিনিস, যতগুলো হাতের কাছে জিনিস থাকে সবগুলো কিন্তু এখানে এসেই রাখে ওর পাপা, আমি, ফারুক নবাব তিনজনেই। আর এই যে ফ্রিজের উপর এই দুইটা জায়গা হচ্ছে আমাদের সব থেকে মানে ইউজফুল জায়গা বলতে গেলেই চলে। প্রত্যেকটা জিনিস আমরা এখানেই রাখারাখি করি। এদিকে তিনটা রিমোট, এসি থেকে শুরু করে টিভি, এলসিডি সব কিছুই, ওইগুলো একটু একটু মুছে নিচ্ছিলাম। দেন ওর কিছু প্রয়োজনীয় মেডিসিন আছে যেগুলো আমি উপরটায় রেখে দেই, হজমের, তারপরে অ্যাসিডিটির এইগুলো, তো ওইগুলো একটু মুছে নিচ্ছি। দেখুন কি পরিমাণ ধুলো পড়েছে, অনেক বেশি মোছামুছি করি জানেন, তবুও অনেক বেশি কিন্তু ধুলো পড়ে, কি জানি কি কিসের জন্য। তবুও আমি এদিকে মুছে নিচ্ছি। আর এই এইগুলো তো আবার দেখতে পারবে না, মাস্টারমশাই এসে ওই সেই ঘ্যান ঘ্যান শুরু হবে যে এইগুলো নোংরা হয়ে আছে, এটা নোংরা হয়েছে, ওটা নোংরা হয়েছে। আমি তো ওকে একদমই বলার সুযোগ দেওয়ার মতো রাখি না কোনো জিনিস, তবুও অনেক কিছুই শুনিয়ে দেয়। বিশেষ করে এই যে ভিডিও নিয়ে তো অনেক কিছুই বলে দেয়, এই যে তুমি ভিডিও করতে শুরু করেছো, এখান থেকে আর তোমার কাজের প্রতি আর মন নেই, সংসারের আর ধ্যান রাখছো না, এসবই বলা বলি। তো আমি না ওকে সেই সব সুযোগ দিতেই চাই না। এদিকে আমার সব কমপ্লিটও হয়ে গিয়েছে অলমোস্ট। দেখুন এখন পরিষ্কার করার পরে কত সুন্দর না দেখাচ্ছে। পরিষ্কারের কিন্তু আলাদা রকম একটা দামই থাকে, তাই না? কালকে রাতে আমার কেন জানি ঘুমই হয়নি, অনেক বেশি অ্যাসিডিটি হয়ে গিয়েছে। আজকে শরীরটা সকাল থেকে অনেক বেশি খারাপ করছে। আর সকালে আমি যে খালি পেটে অ্যাসিডিটি যেই আমার গ্যাসের ট্যাবলেট থাকে সেইটা কিন্তু আর নেইনি। তো আমি হঠাৎ করে মনে পড়লো যে অনেক বেশি শরীর খারাপ করছে, তার উপর মেডিসিন নেইনি। তো হঠাৎ করে ভাবলাম যে মেডিসিনটাই নিয়ে নিই, নয়তো বা আবারও দেখা গেল শরীরটা একটু বেশি খারাপ হয়ে যাবে। যাই হোক, এদিকে আমি সকালের মেডিসিনটা এখন নিলাম মোটামুটি এই দুপুরের দিকে। আর এদিকে কালকে যে আমরা গিয়েছিলাম ওই পার্কের উদ্দেশ্যে, আর এই ড্রেসটা পরে গিয়েছিলাম, তো সেইটা আর কাচলাম না, কেননা যে মাত্র আমরা গিয়েছিলাম আর চলে এসেছিলাম, তেমনভাবে নোংরা হয়নি। ভাবলাম আর এক দুইবার পরে নিয়ে কেচে নেবো। প্রত্যেকবার কিন্তু ড্রেস কেচে নিয়ে একদম রং চলে যায়, তারপর শুকাতে গিয়ে রং উঠে সব কিছু, তো এতটাও নোংরা হয়ে যায়নি যে একদমই পরিষ্কার করতে হবে। যাই হোক, একটু হাওয়া লাগিয়ে শুকিয়ে নিয়েছিলাম, এখন সবগুলো গুছিয়ে নিচ্ছি। এটা আমারটা, আর ওইটা তো ফারুক নবাবের, আর ওর পাপা যেটা কালকে পরে গিয়েছিল সেটা কিন্তু আজকে ওই স্কুল পরে গিয়েছে।
তো ওইগুলো একটু গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে দেন নিজের জায়গায় রেখে দেবো। এভাবে হিজিবিজি পড়ে থাকলে তো আবার ভালো লাগে না। আজকে সকাল সকাল উঠে কিছুটা মন খারাপ হয়েছে জানেন। আমার শাশুড়ি এসে বলে যে আমার যে মাসি শাশুড়ি আছে না, তার মেয়েকে কেউ যেন ফাঁসি লাগিয়ে মেরে ফেলেছে। তো ফাঁসি লাগিয়ে কে মেরে ফেলেছে? তার স্বামী মেরে ফেলেছে। এর কারণটা হচ্ছে যে পরকীয়া, সে কিনা পরকীয়া করতো, আর তাকে বিয়ে করার জন্য একে তো আবার এর তো আবার রাস্তা ক্লিয়ার করতে হবে, যার জন্য না এভাবে ফাঁসি লাগিয়ে মেরে ফেলেছে। শুনে না অনেক বেশি কষ্ট পেলাম যে মানুষ কি পর্যায়ে যেতে পারে, একজনের যে এভাবে জীবন নিয়ে নিচ্ছে তার কি একটু মাথা ব্যথা হচ্ছে না কি? সে কি একবারও কল্পনা করে দেখছে না যে একজনের যে এভাবে জলজন্ত একজন প্রাণীর এভাবে জান নিয়ে নিচ্ছে বা জীবন নিয়ে নিচ্ছে, কত কঠিন একটা মর্মান্তিক একটা ব্যাপার, তাই না বলুন? তো আল্লাহ যেন সবাইকে হিদায়াত দান করেন আর সবাইকে যেন ঠিকঠাক জ্ঞান বুদ্ধি দেন যে এভাবে এইসব করার কোনো মানে হয় না। রাস্তা ক্লিয়ার করা থাকলে ওকে তালাক দিয়ে দিত বা ওকে ঘর থেকে বের করে দিত, এটাও তো করতে পারতো। এভাবে কারো জীবন নিয়ে খেলা করা বা ছিনিমিনি করা অনেক কষ্টের বিষয় না বলুন? সকাল সকাল শুনে অনেক বেশি খারাপ লাগলো, কেনই যে বা মানুষ এরকমটা করে, কখন যে আল্লাহ তাআলা প্রত্যেককেই এভাবে জ্ঞান বুদ্ধিগুলো দিবেন যে বুঝতে শিখবেন যে এগুলো একদমই করা উচিত না, এই এই দুনিয়ার জন্যে না, আর ওই দুনিয়াতে গিয়ে তো জান্নাত পাবেই না। আর সেটাই ভাবি যে স্বামী নামক এই যে পুরুষটা কত না প্রকারের হয়, কারো কারো স্বামী একদমই মাথার তাজ হয়ে থাকে, ও জীবনে যত রকম সুখ সুখ আহ্লাদ শখ সবটাই পূরণ করে সেই স্বামী নামক লোকটাই। আবারও কারো স্বামী তার জীবনের একদম কাল হয়ে দাঁড়ায়। এই যে দেখুন না আজকেরই ব্যাপারটা দেখুন, স্বামী হয়ে একজন স্ত্রীকে যে কিনা ওর সন্তানের মা, যে কিনা ওর অর্ধাঙ্গিনী হিসাবে পরিচিত, তাকে এভাবে একদমই কঠোরভাবে শাস্তি দিয়ে কতই না ছটপট করেছে সেই গত রাতে, কতই না কষ্ট করেছে, কতই না কাকতি মিনতি করেছে, তবুও তাকে এভাবে যে ফাঁসি লাগিয়ে মেরে ফেলা, এটা কি ঠিক হয়েছে? আবারও কতজনের স্বামী আছে যে তার স্ত্রীটাকে মাথার তাজ করে রাখতে চায়, এত আহ্লাদ শখ আরমান কত না কি পূরণ করে। ওই জন্যই ভাবি যে স্বামী নামক লোকটা যদি ভালো হয় তাহলে তো এই দুনিয়া ভালো, নয়তো বা এই দুনিয়াটা একদমই জাহান্নাম মনে হবে, যেটা কিনা আজকের এই দৃশ্যটা দেখে তাই আমার মনে হলো। যাই হোক, আপনাদের সাথে অনেক দুঃখের কষ্টের কথা শেয়ার করলাম। এখন সন্ধ্যা হয়ে এসছে আর মাস্টারমশাই চলে এসেছে স্কুল থেকে। ভাবলাম যে একটু কিছু ওর জন্য চা নাস্তার ব্যবস্থা করি। তো ও তো গরমে চা খেতে চায় না, আর এই লাচ্ছা সামাইটা বেশ অনেক দিন থেকে আছে, আর আমাদের মা ছেলের অনেক বেশি পছন্দ। আর তার সাথে ফারুক নগর পাপা মিষ্টি নিয়ে এসছে। কালকের যে পোস্টটা করেছিলাম না, মিষ্টি লাভার বলে একটা পোস্ট করেছিলাম, তো সেই দেখে কিন্তু ও মিষ্টি নিয়ে এসেছিলো। তো ওই মিষ্টিটাই আজকে খেয়ে নিচ্ছি, আর তার সাথে লাচ্ছা সামাই। একদমই সন্ধ্যাটা কেন জানি মিষ্টি মিষ্টি আজকে হয়ে গেল, অনেক বেশি সুইট লাগছিল। সকালটা অনেক বেশি কষ্টের গেলেও বা দুঃখ বা মন খারাপের সাথে গেলেও সন্ধ্যাটা কিন্তু বেশ ভালোই কেটেছে। চলুন তাহলে আজকের ভিডিও এখানে অবধি থাক, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।